আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে, বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে, কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন,
এবার এক ইন্টারভিউর মধ্যে Shakib Khan অঝরে কাঁদলেন। তিনি বললেন, অপু প্লিজ তুমি আর বিয়ে করো না, তুমি আমার ছেলের মা, তোমাকে ছাড়া থাকতে আমার কষ্ট হবে, প্লিজ তুমি সিঙ্গাপুরের ছেলের সাথে বিয়ে করো না, তোমার সাথে আমি আবার সংসার করতে চাই। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন, অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে, অশুভ শক্তি, যারা সবসময় চেষ্টা করে যে তাকে কিভাবে হেয় করা যায়, তার পজিশনটাকে কিভাবে নষ্ট করা যায়। ব্যাপারটা আসলে এমন হবে সেটা আমার কখনোই কাম্য ছিল না। আমার ছেলেকে অ্যাটলিস্ট আমি এমনভাবে প্রেজেন্টেশন দিতে চাইনি। আমি চেয়েছি আমার ছেলেকে শাকিব শাকিব খানের মতোই প্রেজেন্টেশন। শুধুমাত্র আব্রাহামের কারণে কিন্তু আমি আর অনেক কিছুই মেনে নিয়ে গেছি, অনেক কিছুই বলিনি, অনেক কিছুই চুপ রয়েছি, because I love my son. আর মাশাআল্লাহ আমার ছেলে দেখতেও অনেক সুন্দর হয়েছে। থাকবে Shakib Khan এর আবার যারা ফ্যান ফলোয়ার আছে, Shakib Khan এর যারা লাখো ফ্যান আছে, Shakib Khan এর যারা শুভাকাঙ্ক্ষী আছে, আবার সমস্ত ভালোবাসা, বেশি বেশি ভালোবাসা Shakib Khan ই পাবে। বা আমি আজকে Shakib Khan, কালকে আমার।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।